এই যে আপনার ভেতরে ভেতরে কিছু একটা চলছে কিন্তু আপনি প্রকাশ করতে পারছেন না। এই যে একটা বিশাল আক্ষেপ নিয়ে বুক ভারী করে আপনি খুব সহজ হাসিতে মুখ ভরিয়ে রেখেছেন। এই যে আপনার ভীষণ খারাপ লাগছে তবু সয়েই যাবেন বলে ঠিক করেছেন। এই যে আপনি মানুষ হারানোর পর শক্ত হন, তবু চোখ ভাঙিয়ে কাঁদতে পারেন না। কাউকে মনের চৌকাঠ অবধি এগিয়ে দিয়ে ঠাঁই তাকিয়ে থাকেন তার সম্পূর্ণ নিরুদ্দেশ হওয়া পর্যন্ত। এই যে আপনি অত্যন্ত কাছের কারো দেওয়া আঘাত জলের মতো গিলে নিলেন। এই যে আপনি অত্যন্ত কাছের কারো দেওয়া আঘাত জলের মতো গিলে নিলেন, তবু কিচ্ছুটি ফিরিয়ে দিলেন না। একান্তে মুখ ভিজিয়ে নিলেন শাওয়ারের নিচে নীরবে। ঘুম থেকে আচমকা উঠে মাথা নিচু করে বিছানায় স্তব্ধ হলেন কিছুক্ষণ। আপনারা আদতে যোদ্ধা, কখনো পরিস্থিতির সাথে তো কখনো নিজের সাথে। শব্দহীন, প্রকাশহীন, ঠান্ডা লড়াই। সবকিছু মেনে নিয়েই কি দারুণভাবে রোজ রোজ জিতে যাচ্ছেন, কি দারুণভাবে জিতে যাচ্ছেন।